আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স MCQ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা S S C G D, West Bengal police constable, K P constable, R P F, all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্ন জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, প্রতি বছর কবে পরাক্রম দিবস পালিত হয়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। বাইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারি, পঁচিশে জানুয়ারি। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option B is the right answer, তেইশে জানুয়ারি। তাহলে প্রতি বছর কবে পরাক্রম দিবস পালিত হয়? মনে রাখবেন তেইশে জানুয়ারি। এখানে আমরা শর্ট নোট উল্লেখ করেছি, তোমাদের সুবিধার্থে দেখতে পাচ্ছ। বলা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিব জন্মদিবস উপলক্ষে প্রতি বছর তেইশে জানুয়ারি তারিখে ভারতের পরাক্রম দিবস পালিত হয়। যদি প্রশ্নটা এখানে ঘুরিয়ে আসে যে পরাক্রম দিবস কার উদ্দেশ্যে পালিত হয়, তখন কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিবস উপলক্ষে পালিত হয়। ক্লিয়ার? দু নম্বর প্রশ্ন, কোন রাজ্যে শ্রী রাঙ্গানাথ স্বামী টেম্পল অবস্থিত? কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Tamil Nadu. এখানে কিন্তু শর্ট নোট উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে তামিলনাড়ুর রাজধানীর নাম কিন্তু তামিলনাড়ুর রাজধানীর নাম কিন্তু চেন্নাই, তোমরা দেখতে পাচ্ছ। বর্তমানে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মুথুভেল করুণানিধি এবং রাজ্যপালের নাম আর এন রবি। প্রতিবেশী রাজ্য কিন্তু কেরালা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। তাহলে তামিলনাড়ুর প্রতিবেশী রাজ্য কিন্তু কেরালা, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। তামিলনাড়ুর লোকসভার আসন কিন্তু উনচল্লিশটি এবং রাজ্যসভার আসন আঠেরোটি, বিধানসভার আসন কিন্তু দুশো চৌত্রিশটি। সব প্রিয় ভিউয়ার্স, এই যে ফুড নোট, এই ফুড নোটটি তোমরা একটু কাইন্ডলি লক্ষ্য করবে, কারণ এই ফুড নোট থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন, কোথায় আয়ুষ দীক্ষা সেন্টার এর ভিত্তিশালা স্থাপন করা হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নতুন দিল্লি, ভোপাল, জয়পুর, ভুবনেশ্বর। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Bhubaneswar. Short note এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল উড়িষ্যার ভুবনেশ্বরে আয়ুষ দীক্ষা সেন্টারের ভিত্তিশালা স্থাপন করা করা হয়েছে, অর্থাৎ ভিত্তিশালা স্থাপন করেছেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ, যদি প্রশ্নটা আসে যে উড়িষ্যার ভুবনেশ্বরে কে ভিত্তিশালা স্থাপন করেছে, অর্থাৎ আয়ুষ দীক্ষা সেন্টার ভিত্তিশালা কে স্থাপন করেছে, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল।
চার নম্বর প্রশ্ন, আসামের কোন জেলায় শ্রী শ্রী অনাতি সাত্রা ভিসাভিত মনেস্ট্রি অবস্থিত? কামরূপ, নাগাঁও, ডিব্রুগড়, মজলি। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Majuli. পাঁচ নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ চাঁদে সফলপূর্বক অবতরণ করে পঞ্চম দেশ পরিণত হয়েছেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর এই যে option is the right answer, Japan. তোমরা এখানে ফুটনোট দেখতে পাচ্ছ, বলা হয়েছে জাপানের এস এল I am নামক অর্থাৎ এস এল I am নামক স্পেসক্রাফট কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে চাঁদে সফলপূর্বক অবতরণ করে এবং চাঁদে অবতরণকারী পঞ্চম দেশ হিসেবে পরিণত হয়েছে। এই পঞ্চম দেশ হিসেবে কিন্তু জাপান পরিণত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ চাঁদে অবতরণকারী মোট দেশের সংখ্যা কিন্তু এখানে উল্লেখ করা আছে। প্রথম কিন্তু রাশিয়া, তারপরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে চীন, তারপরে ভারত এবং পাঁচ নম্বরে কিন্তু জাপান। এই ফুটনোটগুলি একটু লক্ষ্য করবে কাইন্ডলি। ছ নম্বর প্রশ্ন, কোন রাজ্যে my school my pride অভিযান লঞ্চ করেছে? অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option B is the right answer, Himachal Pradesh. এখানে শর্ট নোটে বলা হয়েছে শিক্ষার মানকে উন্নত করার লক্ষ্যে হিমাচল প্রদেশ সরকার my school my pride অভিযান লঞ্চ করেছে। তাহলে my pride my sorry my school my pride অভিযান কেন লঞ্চ করা হয়েছে মনে রাখবেন, শিক্ষার মানকে উন্নত করার জন্য কিন্তু হিমাচল প্রদেশ সরকার এটি লঞ্চ করেছে। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক, অর্থাৎ আট নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, কারণ আমরা প্রতি সপ্তাহে আটটি করে প্রশ্ন রাখছি একদম বাছাই করা, কারণ এখানে কিন্তু আমরা কুড়ি তিরিশটা প্রশ্ন দিতে পারতাম, যেহেতু দেয়নি, কারণ বাছাই করা আটটি কম পড়ে সহজে কমন পড়া কমন পাওয়া যায় সেরকম কিন্তু আমরা বিশ্লেষণ করে আটটি প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরেছি। তো আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আসামস বারভেট লাচিত বারপোখান নামক পুস্তকটি কে লিখেছেন? অরূপ কুমার দত্ত, অরুন্ধতী রায়, অরুণ শৌরি, অরবিন্দ অদিগা। সো প্রিয় ভিউয়ার্স, এই আট নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।